বিছারে হাত কেনো রাজকুমার সব আইতে হবে দুঃখী ভিনিয়ে হাত কেনো আসছিলো যাওয়া দিতে হবে ইকুনি যারা চাই দিতে হবে নিচে এই যারা কি চাই দিতে হবে সব চাই দিতে হবে ঢাকা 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 آزادی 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 आजादी এই জায়গায় হবে না হে বাংলাই হবে না হে বাংলা হবে না হে বাংলা হবে না হে বাংলা হবে না

দেখেছি আমাদের জাতিতে জাতিতে যে সংগতি সেটাকে ভাঙার জন্য দিল্লি একের পর এক ষড়যন্ত্র করছে ষড়যন্ত্রের শিকার চট্টগ্রামের শহীদ আমাদের ভাই শহীদ সাইফুল আলিফের চাওনা থেকে ফেরার পথে গণপুত্থানের দুজন অন্যতম চেহারা হাসনাদ তুল্লা এবং সাদি সালামের গাড়ি বহরে তাদের উপর হত্যাদের হত্যা চেষ্টার জন্য তাদের গাড়ি বহরে ট্রাক চাপা দেওয়া হয়েছে থেকে সকল আমরা ছাত্র এবং নাগরিকদের মনে করি গণপ্রুতের শক্তিদের জীবন আশঙ্কায় নানা রকমের ষড়যন্ত্রের শিকার আমরা আজকে দাবি করছি গৌরব উত্থানকে টিকিয়ে জন্য বাংলাদেশের সকল মানুষ ধর্ম পর্ব জাতির নির্বিশেষে সবাই কাবাই এক হতে হবে সবাই মিলে গরব মুদ্ধান করেছি সবাই মিলে গরব বুদ্ধানকে রক্ষা করবো হিসাব আজকের এই দিন দক্ষাবেশে এখন বক্তব্য

ভাই <named> বোনেরা <by> <versucht> <saladique Koll carbohydILIENCIO>

আমার দেশের মাটি থেকে তারা যদি ভেবে ছোট তাদেরকে মুছে দিলে বাংলাদেশের স্বাধীনতা তারা আবার আগা থামতে পারবে তাদেরকে বসে ছড়িয়ে আর ঠিক আসবে না

বাংলাদেশের বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্জিনিয়ার স্বযত্ন করা হচ্ছে এই বাংলাদেশের 24 এর তরুণরা বেঁচে থাকে বাংলাদেশের এক ইঞ্চি আমরা হাতছাড়া হতে দেব না বাংলাদেশ কে দিয়ে যে দিন লোকษาত হয়েছে যে দিল নকশার বাংলাদেশে হিন্দু মুসলমান যে সম্প্রীতিকে ভাঙার চেষ্টা করা হয়েছে গতকাল থেকে এখন পর্যন্ত বাংলাদেশের হিন্দু মুসলমান সকলে একত্রে দেখিয়ে দিয়েছে আমরা ওই বিদ্বেষীদের পাতা ভাবে পা দিতে পারি না বাংলাদেশে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান পাহাড়ি সমতলে আমরা সকলেই যারা আছি আমরা বাংলাদেশি আমরা সকলে বাংলাদেশকে রক্ষার জন্য প্রয়োজনে জীবন আমরা এই বাংলাদেশ এমন এক বাংলাদেশ থেকেছি যেই বাংলাদেশে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইরাব আজানের সবাই হলে পূজার ঘণ্টা বন্ধ রাখে পূজার সবাই মন্দিরে যাতে হামলা না হয় মুসলমানরা পাহারা বসায় এই বাংলাদেশকে সাম্প্রদায়িক দাঙ্গার দিকে ধাবিত করা যাবে না ওরা যদি ভেবে থাকে সাইফুল ভাইকে হত্যা করে হাসনাথ সার্জিসের উপরে হামলা করে বাংলাদেশের মুসলমানদের দুষ্কার সম্ভব আমরা বলতে চাই কোনোভাবেই বাংলাদেশের মুসলমানদেরকে উস্কানো সম্ভব আর স্থির ভাবে বলতে চাই বাংলাদেশের মানুষ কোন থেকে বাংলাদেশে আশ্রয় প্রশ্রয় দিতে প্রস্তুত নয় বাংলাদেশের মানুষ ইসলামের নামে হোক আর হিন্দুত্ববাদের লাভে হোক কোনো সন্ত্রাসপদিক কার্যক্রমকে বাংলাদেশে এক সেকেন্ডের জন্য দেবে ভয় বাংলাদেশের মানুষ আমরা অনেকে জীবন দিয়েছি আমাদের ভয়ের অসংখ্য মানুষ পঙ্গ হয়েছে আহত হয়েছে অসংখ্য মানুষ শাস দেখেছে যে বিজয় আমরা অর্জন করেছি সে বিজয়কে বাংলাদেশ যতদিন পর্যন্ত আছে কেমন পর্যন্ত সে বিজয়কে আমাদের ধরে রাখতে হবে সেই ধরে রাখার মানসিকতা থেকে চার দফা জায়গায় চার দফা দাবিতে বাংলাদেশের সকল মানুষকে যে গোটার আহ্বান জানাচ্ছি বাংলাদেশের হিন্দুদেরকে ওই হিন্দুত্ববাদী প্রভাব থেকে মুক্ত করতে হবে বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টি করা সন্ত্রাসীদের গ্রেপ্তার অবিচারের আওতায় দিয়ে আসতে হবে গত বছরে শ্রদ্ধালঘুদের মানবাধিকার লোকেরা জড়িত তাদের চিহ্নিত করে যথেষ্ট বিচার ও শাস্তি নিশ্চিত করতে হবে সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও মর্যাদা প্রতিষ্ঠায় কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে বন্ধুগণ আবার সর্বোপরি বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের কূটনীতি বাংলাদেশের ক্ষমতা কাঠামোকে ওই দিল্লির প্রভাব মুক্ত করতে হবে বাংলাদেশের মানুষ